Hello Everyone, চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিও টপিকে আমরা আলোচনা করব যে atalpensionyojana অর্থাৎ এপিওয়াই এর কত ব্যালেন্স রয়েছে বা সারা জীবন আপনি কত টাকা ব্যালেন্স এখানে সঞ্চয় করেছেন বা যতদিন আপনি টাকা এখানে জমা করেছেন সেই পরিমাণটা কত হয়েছে, তার ব্যালেন্সটা আপনি কিভাবে চেক করবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যাংকে এপিআই করে থাকি, অর্থাৎ অটল পেনশন যোজনাটা করে থাকি। তো atalpensionyojana যেটা হচ্ছে এটা আমাদের কেন্দ্রের একটা স্কিম, যেটার মাধ্যমে আপনি এখানে কিছু সঞ্চয় করে বয়স্ককালে সেখানে কিছু পেনশন আপনি পেয়ে যাবেন। তো এই পেনশন যেটা রয়েছে সেটা আপনার ডিপেন্ড করে আপনি কত টাকা এখন আপনি জমা করছেন প্রতি মাসে বা কত টাকা আপনি প্রিমিয়াম জমা করছেন, তার উপর ভিত্তি করে আপনি পেনশনটা পাবেন। তো এ দেখতে পাচ্ছেন এখানে যে আমার অটল পেনশন যে অ্যাপ্লিকেশনটা রয়েছে আমি এই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়েছি এবং প্রত্যেক যারা atalpensionyojana holder রয়েছেন মানে এপিআই হোল্ডার রয়েছেন তাদের একটা প্যান নাম্বার দেওয়া হয়। তো প্যান নাম্বারটা আপনি কোথায় পাবেন লাস্টে আমি দেখিয়ে দেবো। তো আমার যে প্যান নাম্বারটা রয়েছে প্যান নাম্বারটা দেওয়ার পর এখানে আমি লগ ইনে ক্লিক করছি। লগ ইনে ক্লিক করার পর আমার যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইলে ওটিপি চলে গেছে। তো ওটিপিতে এখানে আমি দেখে দেখে আমি এখানে নোট ডাউন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ওটিপি চলে এসছে। ওটিপিটি দেওয়ার পর আমি সাবমিটে ক্লিক করছি। সাবমিটে ক্লিক করার পর একটু আপনাদের সামনে পেজটা লোডিং হবে এবং লোডিং হওয়ার পর আপনি সমস্ত তথ্যটা আপনি দেখতে পাবেন। তো এই প্যান নাম্বার যাদের কাছে নেই তারা কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি লাস্টে দেখিয়ে দেবো, তাই ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে আমার টোটাল যে ব্যালেন্সটা রয়েছে এগারোশো আটানব্বই টাকা আমার এখানে জমা হয়েছে এপিআইতে। তো এটা যদি আপনি চান যে ম্যাচুরিটি হওয়ার আগে আপনি এটা ক্লোজ করে আপনার টাকাটা রিফান্ড নিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনি রিফান্ড নিতে পারেন। যদি আপনি না চান সেই ক্ষেত্রে আপনাদের ক্রাইটেরিয়া রয়েছে, এজ ক্রাইটেরিয়া, ততদিন আপনি এটা রান করতে পারেন এবং আপনি বৃদ্ধকালে একটা পেনশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো গাইজ আমার একটু ভয়েসটা একটু প্রবলেম হচ্ছে, কারণ আমার একটু হেলথ ইস্যু রয়েছে, তার জন্য ভয়েসটা একটু অন্যরকম আপনাদের লাগতে পারে। তো এই বিষয়ে আপনারা কিছু মনে করবেন না। এখানে প্যান নাম্বার আপনি কীভাবে বার করবেন, প্যান নাম্বার মানে এটা প্যান কার্ড নাম্বার নয়, এটা হচ্ছে অটল পেনশন যোজনার পিআরএএন প্যান। তো এটা আপনি কীভাবে বার করবেন দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাপ্লিকেশনটা যেটা রয়েছে এটা কোথা থেকে ডাউনলোড করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর সার্চে এখানে ক্লিক করবেন এপিওয়াই। তো এপিআই লিখলেই আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন পিআরএএন মানে প্যান সার্চ, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে যেটা রয়েছে দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইবার নেম, অর্থাৎ যার নামে atalpensionyojana করা থাকবে তার নাম এখানে দিতে হবে এবং যে ব্যাংকে এখানে সেই অটল পেনশন যোজনাটা করেছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিতে হবে। তো এখানে যেহেতু আমার পিএনবিতে আমার এটা করা আছে, তো পিএনবির অ্যাকাউন্ট নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমার ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
তো এখানে পুরো ডেট অফ বার্থটা আমি দিয়ে দিচ্ছি এবং এখানে একটা ক্যাপচার কোড দেবে। তো ক্যাপচার কোডটা আপনারা এখানে দিয়ে দেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই জাস্ট আপনারা একটু ওয়েট করবেন এবং দেখতে পাচ্ছেন পিডিএফ ডাউনলোড বলে অপশন চলে এসেছে। তো এখানে আপনাদের ওকেতে ক্লিক করতে হবে। যে সার্টিফিকেটটা রয়েছে সেটা উপরে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড চলে এসছে। তো এখানে আমি ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ঠিক এরকম একটা প্যান কার্ডের মতনই আপনাদের এখানে একটা অটল পেনশন যোজনার কার্ড হবে। তো এটা আপনি পিভিসি কার্ড আপনি করিয়ে নিতে পারেন বিভিন্ন সাইবার ক্যাফেতে গিয়ে, এবং আপনি যদি মনে করেন এটা লেমিনেশন করে রাখবো তাও রাখতে পারেন। তো এই যে কার্ডটা রয়েছে দেখতে পাচ্ছেন প্রথমে নাম রয়েছে, তারপর রয়েছে ডেট অফ বার্থ এবং কোন ব্যাংকে করা আছে, কত টাকা পেনশন অ্যামাউন্ট রয়েছে, নমিনি কে আছে এবং পার্মানেন্ট যেটা অ্যাকাউন্ট নাম্বার যেটা রয়েছে মানে পিআরএএন নাম্বার সেটাও এখানে দেখিয়ে দিচ্ছে। তো এইভাবে খুব সহজেই আপনাদের অটল পেনশন যোজনার যেটা কত ব্যালেন্স রয়েছে সেটাও আপনি দেখতে পারবেন এবং অটল পেনশন যোজনার যে কার্ড রয়েছে সেটাও আপনি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের পুরো ভালোভাবে আমি বোঝাতে পেরেছি। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।